এখানে আসলে যারা অন্য মাছ আর কি ওই চার করে যারা বসছে নদীর ওপারে, তারা টুকটাক মাছ পাচ্ছে। আর বোয়াল মাছ ধরাটা আসলে খুব কষ্টসাধ্য আমি মনে করি, আর স্পুন দিয়ে। আবার বেঁধে গেছে। আসলে এগুলো লুর ফিশিং যারা করতে আসবেন আর কি, যে কোনো জায়গায় করতে যাবেন, অবশ্যই চেষ্টা করবেন স্পুন বেশি করে নিয়ে তারপরে যাওয়ার চেষ্টা করবেন। বা যারা শোল মাছ মারতে যান, প্লাস্টিকের ব্যাং লুর নিয়ে যান, তারাও চেষ্টা করবেন যে একটু বেশি করে নিয়ে যেতে আর কি। অনেকগুলো জায়গাতে আসলে আপনার একটা দুইটা তিনটা লুর বিভিন্ন জায়গায় বেঁধে যাবে, ছিঁড়ে যাবে। এই জন্য এক পিস আনলে হবে না, মিনিমাম 2-3 পিস করে নিয়ে আসতে হবে। কারণ দুর্ঘটনা ঘটবে এইসব জায়গায় আসলে, সেটা স্বাভাবিক। যেহেতু নদী বিলের নিচে অনেকের কাঁঠা দেওয়া থাকে বা অনেক জায়গায় নদীর যে ব্লকগুলো আছে ব্লক হয়ে বেঁধে থাকে, এর জন্য এক্সট্রা করে আনলে হবে কি, একটা দুইটা ছিঁড়ে গেলে ব্যাকআপ হিসেবে আরো একটা দুইটা থাকলে তখন আবার চেষ্টা করতে পারবে। দেখেন একটা মাছ ওয়াশ দিল।
আসলে প্রচুর কচুরিপানা যাচ্ছে, মনে হয় বেঁধে গেছে কচুরিপানার সাথে। তো ওই নদীতে সমস্যা, কচুরিপানা বলেন এই বলেন এই বলেন, একটু পরপরই বেঁধে যাচ্ছে।